দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরিশালের গৌরনদীতে শুক্রবার আয়োজিত বিশেষ বর্ধিত সভা পরিণত হয় জনসমুদ্রে। নৌকার বিজয় নিশ্চিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার করেন তৃণমূল নেতৃবৃন্দ। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
যে একটি নির্বাচিত সরকারকে রাতের অন্ধকারে তার নির্বাচিত রাষ্ট্রপতিকে হত্যার মধ্য দিয়ে কিন্তু এরা ক্ষমতা গ্রহণ করে।
বৈরী আবহাওয়া উপেক্ষা করে হাজার হাজার নেতাকর্মীদের অংশগ্রহণে বর্ধিত সভা জনসমুদ্রে পরিণত হয়েছে। মানুষ হত্যা করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে প্রতিহিংসার রাজনীতি, দুঃশাসন সহ জনগণের সম্পদ লুট করেছে বিএনপি। আর আওয়ামী লীগ ক্ষমতায় এসে দলবল নির্বিশেষে দেশ ও মানুষের জীবনমান উন্নয়নে কাজ করেছে। মাহিলারা ইউনিয়নে বিশেষ বর্ধিত সভায় অনন্ত নারায়ণ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বঙ্গবন্ধুর ভাগ্নে বরিশাল এক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল হাসানাত আব্দুল্লাহ।
আগে যারা মেডিকেল টেকনোলজি ট্রেনিং সেটা তো আমার দুর্ভাগ্য, আমি কিন্তু এই জাতির জন্য অস্ত্র ধারণ করে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। একটা সাধারণ নাগরিক যে অধিকার ভোগ করে সেই অধিকারের ভোগের থেকেও আমি বঞ্চিত ছিলাম। কারণ আমার বাবার, আমার বোনের, আমার ভাইয়ের, আমার নাবালক শিশুর হত্যাকাণ্ডের বিচার তো আমি করতে পারিনি। ওই জিয়াউর রহমান, ওই মোস্তাক, এরাই তো হত্যা করেছে, এরাই তো বঙ্গবন্ধুকে ষড়যন্ত্র করে হত্যা করেছে এবং এরা এদের এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদের উৎপত্তি।
এ সময়ে আওয়ামী লীগের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন তিনি।
বরিশাল বিশ্ববিদ্যালয় স্থাপন, বাখরগঞ্জের শেখ হাসিনা ক্যান্টনমেন্ট, বরিশালের Shaheed Abdur Rab Serniabat textile engineering college, Barishal chief metropolitan ম্যাজিস্ট্রেটের কোর্ট ভবন, বরিশালে বিভাগীয় শিল্পকলা একাডেমি কমপ্লেক্স, বরিশালে মেরিন মেরিন ইঞ্জিনিয়ারিং কলেজ স্থাপন, ঢাকা বরিশাল সড়ক ফোর লেনে উন্নতিকরণ।
তবে অপশক্তিকে মোকাবিলা করে নৌকার বিজয় নিশ্চিত করার কথা জানান তৃণমূল নেতৃবৃন্দরা।
নাশকতা, সন্ত্রাস, নৈরাজ্য সৃষ্টি করে দেশের শান্তি শৃঙ্খলাকে বিঘ্নিত করতে চায়। নৌকাকে বিজয়ী করে, আবুল হাসনাত আব্দুল্লাহকে বিজয়ী করে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব।
চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রীকে পুনরায় নির্বাচিত করতে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তৃণমূল নেতৃবৃন্দরা, এমনটি জানিয়েছেন বর্ধিত সভায় আয়োজকরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।